স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি নীলিমা জাহান। জানাবো খবরের বিস্তারিত। Bangladesh এর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাইলে ভারতকে দাদাগিরি বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক ও বিএনপি নেতা আসাদুল হাবিব দুলু বলেন, তিস্তা নিয়ে ভারতের অবস্থান বিশ্ববাসীর কাছে তুলে ধরা হবে। দুই দিন ব্যাপী অবস্থান কর্মসূচি ঘিরে তিস্তার তীরে ঢল নেমেছে মানুষের। তারা বলছেন, ভারতের বৈষম্যমূলক আচরণের কারণেই তিস্তা বর্ষায় আগ্রাসী আর শুষ্ক মৌসুমে মরা নদীতে পরিণত হয়।
জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে স্লোগানে মুখর উত্তরাঞ্চল। খণ্ড খণ্ড মিছিলের স্রোত মিশেছে নাব্য হারিয়ে তিস্তার বুকে জেগে ওঠা ধুধু বালুচরে। তিস্তা নদীর ন্যায্য হিস্যা আদায় ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে এই কর্মসূচি। রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম ও গাইবান্ধার বিভিন্ন অঞ্চলের মানুষ সমবেত হয়েছেন ১১টি পয়েন্টে।
এটা যাতে খনন কাজ শুরু করে দেয়, দুই পাশে যাতে অফিস আদালত কলকারখানা হয়, এই আশাবাদ নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি।
কিন্তু কোনো সরকার আজ যাবত আজকে তিস্তা নদীর ভাঙ্গন কেউ আজকে আমাদের পাশে দাঁড়ায় নাই।
নদীপাড়ের বাসিন্দারা বলছেন, পানি বন্টন নিয়ে ভারতের বৈষম্যমূলক আচরণের কারণে তিস্তা বর্ষায় আগ্রাসী আর শুষ্ক মৌসুমে মরা নদীতে পরিণত হয়। এভাবে নিঃস্ব হয়েছে লাখো পরিবার।
গোয়াল ভরা গরু এবং গোলা ভরা ধান ছিল আমাদের অনেক বিঘা বিঘা জমি ছিল, সব নদীর বুকে চলে গেছে।
এই নদী সবসময় ভাঙে, আমরা একটা করে বাড়ি 7বার 8বার করে আমাদের এই এলাকার মানুষের বাড়ি ভাঙে যায়।
আমরা এবার এর সঠিক বাস্তবায়ন চাই, এটা আমাদের দাবি, এটা উত্তরবঙ্গের মানুষের গণ মানুষের প্রাণের দাবি।
তিস্তা নদী বাঁচাও আন্দোলনের উদ্যোগে দুই দিনের এই কর্মসূচিতে সাধারণ মানুষের সাথে যোগ দেন বিএনপি নেতারা। জানান, তিস্তা নিয়ে ভারতের অবস্থান বিশ্ববাসীর কাছে তুলে ধরা হবে।
তিস্তার পানির ন্যায্য হিস্সা আমরা চাই। আর একটা দাবি রয়েছে আমাদের, তিস্তাকে শাসন করা, ড্রেজিং করা, এখানে শিল্প কারখানা তৈরি করা, মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা, সেটাও আমরা দাবি করি। অনতি বিলম্বে সেই প্রকল্প যাতে চালু করা হয়।
দুপুরের পর তিস্তা রেল সেতু পয়েন্টে সমাবেশে যোগ দিয়ে তিস্তা ইস্যুতে ভারতের সমালোচনা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় অন্তর্বর্তী সরকারকে পানির ন্যায্য হিস্যা নিয়ে ভারতের সাথে কথা বলতে আহ্বান জানান ফখরুল।
ভারতকে পরিষ্কার করে বলতে চাই, আগেও বলেছি এখনো বলছি, Bangladesh এর মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব করতে চান তাহলে আগে তিস্তার পানি দেন, সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন, আর আমাদের সঙ্গে বড় দাদা মতন যে আচরণ সেটা বন্ধ করেন। অন্তর্বর্তীকালীন সরকার কথায় তো বলেন যে আপনার নিরপেক্ষ, তো নিরপেক্ষ কিন্তু এই জায়গায় থাকলে চলবে না। এই জায়গায় আপনাকে মুখ খুলতে হবে, ভারতকে বলতে হবে যে আমার পানির ন্যায্য হিস্সা আমি চাই।
বিএনপি মহাসচিব তার বক্তব্যে বলেন, নির্বাচন দিলে দেশের অস্থিতিশীল পরিস্থিতি আর থাকবে না।
আপনি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, খুব তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে জনগণের সরকারের হাতে ক্ষমতা দেন। নির্বাচন দিলে দেশটাতে যে অশান্তি সৃষ্টি হয়েছে সে অশান্তি হবে না, শান্তি আসবে, একটা স্থিতিশীলতা আসবে। তাই।
দুই দিনের অবস্থান কর্মসূচিতে রয়েছে বিভিন্ন ধরনের খেলা, ভাওয়াইয়া, নাটক সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। Majed Masud, DBC news, Rangpur.
নির্বাচন যত দেরি হবে ততই সংকট ও ষড়যন্ত্র বাড়বে, আর জনগণের প্রতিনিধি ছাড়া কোনো সংস্কারই বাস্তবায়ন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউটে ২৪-এর ছাত্র জনতার গণ আন্দোলনে আহত সাংবাদিক ও তাদের পরিবারের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন তারেক রহমান। বলেন, বৈষম্যহীন দেশ গড়তে হলে সবার আগে জনগণের রাজনৈতিক ও ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। তার মতে, মৌলিক অধিকার নিশ্চিত না করতে পারলে কোনো সংস্কারই গ্রহণ করবে না মানুষ। তাই দ্রুত নির্বাচন দিয়ে রাজনীতিকদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়ার আহ্বান জানান তিনি।
যত দেরি হবে নির্বাচনের, তত বেশি কিন্তু বিভিন্ন ষড়যন্ত্রের ডালপালা বাড়তে থাকবে। যে যতক্ষণ পর্যন্ত জনগণের ডাইরেক্ট রিপ্রেজেন্টেটিভ দেশ পরিচালনার দায়িত্ব না পাবে, তাদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব না আসবে, ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই কোনো সংস্কারের পূর্ণ বাস্তবায়ন করা সম্ভব নয়।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় ভোট চায় ষড়যন্ত্রকারীরা, এমন মন্তব্য করেছেন বিএনপি নেতারা। নানান দাবি দাওয়া নিয়ে জেলায় জেলায় সভা সমাবেশ থেকে দলটির শীর্ষ নেতারা বলছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক মৃত্যু হয়েছে আওয়ামী লীগের।
বাজার নিয়ন্ত্রণ, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও নির্বাচনী রোডম্যাপ ঘোষণা সহ বিভিন্ন দাবিতে জেলায় জেলায় চলছে বিএনপির সভা সমাবেশ। টাঙ্গাইলের সমাবেশে নেতারা বলেন, প্রশাসনে এখনও ঘাপটি মেরে আছে আওয়ামী লীগের লোকজন।
আওয়ামী লীগের প্রেতাত্মারা যারা এখনো প্রশাসনের ভিতরে বসে আছে, তাদেরকে কেন তারা দমন করতে ব্যর্থ হচ্ছে? এই প্রশ্ন আজকে Bangladesh এর মানুষকে অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে।
কক্সবাজারের দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে।
গণতন্ত্রের দাফন করে গিয়েছিলেন তৎকালীন স্বৈরশাসক এক নায়ক শেখ মুজিবুর রহমান, আর তার কন্যা আওয়ামী লীগের দাফন করে গেছেন 2024 সালের 5ই আগস্ট।
আর চাঁদপুরের সমাবেশেও নির্বাচন নিয়ে কথা বলেন দলের ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু।
আর জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, আমরা মনে করি এটা একটা ষড়যন্ত্র। যারা এই ষড়যন্ত্র করে, আপনারা মনে রাখবেন, যখন এই Bangladesh নির্বাচন হবে ওই দলকে আপনারা কড়া গণতান্ত্রিক জবাব দিবেন।
মাদারীপুরের সমাবেশ থেকে দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে।
এই নির্বাচন নিয়ে আজকে ষড়যন্ত্র চলছে। যে ষড়যন্ত্র আজকে একজন বলছে সংস্কার, একজন বলছে স্থানীয় নির্বাচন, একদল বলছে নির্বাচন। আমরা বলছি জাতীয় নির্বাচনের আগে কোন নির্বাচন আমরা হতে দেব না।
বগুড়ার সমাবেশে দ্রুত নির্বাচন দিয়ে অন্তর্বর্তী সরকারকে সরে যাওয়ার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম।
6 মাস সময় আপনি অতিবাহিত করে ফেলছেন, খালি এইদিক আর ওইদিক করে। এই জন্যই বলে আপনার দ্বারা আর তেমন কিছু সম্ভব হবে না। মানুষের ভোটের অধিকার যেটা ছিনতাই হয়েছিল, আল্লাহর রাস্তে আপনি সেই মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেন।
Mostafa Kamal, DBC news desk.
পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যোগ দেওয়ার সম্ভাবনার কথা জানালেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। বলেন, নতুন দলে যোগ দিলে অবশ্যই সরকার থেকে পদত্যাগ করবেন। ডিসি সম্মেলন থেকে বেরিয়ে এ সপ্তাহের শেষে সিদ্ধান্ত জানিয়ে দেয়া হবে বলেও জানান তথ্য উপদেষ্টা।
একটা রাজনৈতিক দলের উদ্যোগের কথা বলেছে অনেক আগেই, ফেব্রুয়ারির মধ্যে সেই, এবং আমি আমার জায়গাতে বলেছি যে সেই দলে হয়তো যুক্ত হওয়ার সম্ভাবনা আমার থাকতে পারে, কিন্তু সেটা হলে আমি সরকার থেকে এটা আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেই সেটি করব। সেই বিষয়ে আমি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি, কিন্তু সেটা সম্ভাবনা আছে। হয়তো এই সপ্তাহের শেষে আমি এই বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত আপনাদের সবাইকে জানাতে পারব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নতুন দল গড়ার ঘোষণা দিয়েছেন আন্দোলনের অগ্রভাগে থাকা একদল শিক্ষার্থী। স্টুডেন্ট ফার্স্ট Bangladesh ফার্স্ট স্লোগানকে সামনে রেখে আত্মপ্রকাশ করা নতুন ছাত্র সংগঠনটি লেজুর ভিত্তিক হবে না, স্বতন্ত্রভাবে কাজ করার কথা জানিয়েছেন নেতারা। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার। শিগগিরই এই ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ করতে যাচ্ছে জানিয়ে তিনি বলেন, আজ এবং আগামীকাল এই সংগঠনের সদস্য সংগ্রহ ও জরিপ চলবে।
মধ্যমপন্থী ছাত্ররাজনীতিকে প্রতিষ্ঠা করা। ফ্যাসিবাদকালীন সকল শিক্ষা পরিসরে পরিকল্পিতভাবে যে রাজনৈতিক ডিসএম্পাওয়ারমেন্ট করা হয়েছে এবং গণতান্ত্রিক ব্যবস্থার শিক্ষার্থী সংসদ কাঠামোকে অকার্যকর রাখা হয়েছে। নতুন রাজনীতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থী সংসদ কাঠামো পুনর্বহালের সর্বোচ্চ গুরুত্ব আরোপ করা হবে।
জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন তাদের জুলাই শহীদ এবং যারা আহত হয়েছেন তাদের জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দেয়া হবে। এর ভিত্তিতে তারা সনদ, পরিচয়পত্রের পাশাপাশি এককালীন ও আজীবন ভাতা পাবেন। শিগগিরই এ সংক্রান্ত জুলাই নীতিমালা এবং অধিদপ্তর হতে যাচ্ছে। দুপুরে ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসকদের সাথে বৈঠকের পর সাংবাদিকদের একথা জানান মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজম। বলেন, অভ্যুত্থানে শহীদদের প্রতিটি পরিবারকে এককালীন ৩০ লাখ টাকা করে দেয়া হবে। আর আহতদের এ, বি এবং সি এই তিনটি ক্যাটাগরিতে ভাগ করে ভাতা ও সরকারি সুবিধা দেয়া হবে। প্রথম ক্যাটাগরিতে গুরুতর আহতদের এককালীন ৫ লাখ এবং প্রতি মাসে ২০,০০০ টাকা করে ভাতা দেয়া হবে। দ্বিতীয় ক্যাটাগরিতে এক অঙ্গহানি হয়েছে এমন ব্যক্তিদের এককালীন ৩ লাখ এবং মাসে ১৫,০০০ টাকা করে ভাতা দেয়া হবে। আর তৃতীয় ক্যাটাগরিতে সামান্য আহতরা অগ্রাধিকার ভিত্তিক চাকরি ও পুনর্বাসনের সুযোগ পাবেন। রাজস্ব বাড়াতে সারা দেশকে করের আওতায় আনতে জেলা প্রশাসকদের নির্দেশ দিয়েছেন অর্থ উপদেষ্টা। এদিকে খাদ্য উপদেষ্টা জানিয়েছেন, রমজানে ৩০ টাকা দরে ৫০ লাখ পরিবারকে দেয়া হবে ১৫ কেজি করে চাল। এই কার্যক্রম নিবিড়ভাবে তদারকি করতে ডিসিদের নির্দেশনা দেন তিনি।
3 দিন ব্যাপী সম্মেলনের দ্বিতীয় দিনে রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসকদের সাথে ধারাবাহিকভাবে বৈঠক করেন উপদেষ্টারা। ব্যবসা এবং পেশাজীবীদের ট্যাক্স দেয় উদ্বুদ্ধ করতে জেলা প্রশাসকদের নির্দেশনা দেন অর্থ উপদেষ্টা।
তারা যেটা বলেছেন আমি আমি নিজেই রেজ করেছি যে আমাদের এমপ্লয়মেন্টটা বাড়াতে হবে এবং লোকাল লেভেল এমপ্লয়মেন্টটা জেনারেট করা একটু সহজ। বড় বড় মেগা প্রজেক্টটাতে বড় বড় যন্ত্রপাতি আনবেন, ইনফ্রাস্ট্রাকচার হবে, ক্যাপিটাল ফরমেশন হবে, কিন্তু আউটপুটটা আসতে 10-15 বছর লাগবে, যেটাকে আমরা জেস্টেশন গ্যাপ বলি। আমরা এখন এডিপিতে আপনি দেখবেন আমরা যেগুলো যে লোকাল বেস, লোকাল নিড, এগুলো করলে সুবিধা কি, আমার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হবে এবং এমপ্লয়মেন্ট জেনারেশন হবে। এটা
এছাড়া রমজানে সুলভ মূল্যে চাল বিতরণে সরকারের কর্মসূচি নিবিড়ভাবে তদারকি করতে জেলা প্রশাসকদের তৎপর হওয়ার পরামর্শ দেওয়া হয়।
122টা কেন্দ্র আছে, 70টা ট্রাক আছে, টিসিবি ট্রাক ছাড়াও আচ্ছা, এগুলির মাধ্যমে চাল যাচ্ছে, আটা যাচ্ছে। তো এইগুলি যাবে রোজার মাসে। এটাকে আরও জোরদার করার জন্যে সকল ক্ষেত্রে খাদ্য বিভাগে তদারকি থাকবে এবং আমাদের ম্যাজিস্ট্রেটরা থাকবে, আর আমাদের মন্ত্রণালয় থেকে তদারকি থাকবে।
খাদ্য উপদেষ্টা জানান, গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন আয়োজনে জেলা প্রশাসকদের যথাযথ ভূমিকা নিশ্চিত করবে অন্তর্বর্তী সরকার।
তাদেরকে যেভাবে আপনারা ইউজ করতে চান সেভাবে ইউজ হবে আমি আশা করব। আমি নিজে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের একটা অংশ, সেই হিসেবে আমি মনে করি তাদেরকে ভালো কাজে আমরা ব্যবহার করবো এবং ভালো ফল পাবো।
নৌ পরিবহন উপদেষ্টা বলেন, আগে যত নির্বাচন হয়েছে তার মধ্যে সবচেয়ে ভালো হবে এবারের নির্বাচন।
যেমন আমরা যখন নির্বাচন করি তখন তো ওই প্রেক্ষাপট ছিল না, তো all the DCs have worked এবং আমি যা চোখে দেখেছি ভেরি নিরপেক্ষ, হার্ড ওয়ার্কিং।
বাকিটা যেটা আছে, ডেপুটি কমিশনার এখন যারা আছেন তারা ডেফিনেটলি গত কথা মনে রেখেছেন, অত তাড়াতাড়ি ভুলে যাওয়ার কথা নয়। এবং এটা আমি মনে করি নির্বাচন কমিশনার যারা এখন আছেন, they will take care of it. আশা করি ভালো হবে এই কারণে যে we are not interested.
গ্রীষ্মে লোডশেডিং এর ক্ষেত্রে কোনো বৈষম্য না রাখতে জেলা প্রশাসকদের নির্দেশনা দেওয়ার কথা জানান বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা।
তাহলে আমরা আশা করি যে রোজার মাসে মানে বিদ্যুতের চাহিদা এবং সরবরাহের মধ্যে একটা ভালো ইয়ে আমরা দেখতে পাবো এবং আসন্ন গ্রীষ্মকাল।
জেলা প্রশাসকদের প্রস্তাবনা বাস্তবায়নে সরকার আন্তরিকভাবে কাজ করবে বলেও জানান উপদেষ্টারা।
তাহলে কিন্তু আমরা 2 থেকে 3 হাজার মেগাওয়াট বিদ্যুৎ।
Bijan Kumar Das, DBC news, Dhaka.
Sheikh হাসিনার ফেলে যাওয়া অবস্থার চেয়ে দেশের অর্থনীতি এখন অনেকটাই ভালো বলে দাবি করলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন। বিকেলে রাজধানীর বনানীতে এক অনুষ্ঠানে তিনি বলেন, এবছর জিডিপি প্রবৃদ্ধি না হলেও ডাল ভাতের অভাব হবে না। অন্তর্বর্তী সরকার রাজনৈতিক সংস্কার করতে না পারলেও অর্থনৈতিক সংস্কার নিশ্চিত করে যাবে বলেও জানান অর্থ উপদেষ্টা।
জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর অর্থনৈতিকভাবে খাদের কিনারায় ছিল দেশ। রাষ্ট্রের কোষাগার শূন্য, মাথায় উল্টো ঋণের পাহাড়। অর্থ উপদেষ্টার দাবি, সেই পরিস্থিতি অনেকটাই কাটিয়ে ওঠা গেছে।
না আসলে কি হতো দেশটা?
সোমবার বিকেলে একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি বলেন, এবছর জিডিপি প্রবৃদ্ধি খুব বেশি না হলেও খাবারের অভাব হবে না।
আমরা চাই একটা কল্যাণকামী এবং সমতা ভিত্তিক Bangladesh. That's our aim. খালি গ্রোথ গ্রোথ করে খালি প্রবৃদ্ধি, আমি বলি গ্রোথ কিন্তু খুব বেশি হবে না এবার, আপনাদের আগে থেকে বলে রাখি। But I am happy with this number because ভাত ডাল চালের অভাব হবে না, রোজের সময় খেজুরও পাবেন।
এর আগে দেশের অর্থনীতির নানা নীতির সমালোচনা করেন বিশ্লেষকরা।
ডোমেস্টিক রিসোর্স মোবিলাইজেশন, আপনি 8% অফ জিডিপি ইকুইভ্যালেন্ট এইটা ডোমেস্টিক রিসোর্স মোবিলাইজেশন করে কিভাবে একটা দেশের আমরা উন্নতি করতে পারবো?
অনেক কিছু আলাপ আলোচনা করছি, কিন্তু কবে এগুলো বাস্তবায়ন হবে সেটা সম্বন্ধে কিন্তু আমার কোনো সেরকম ধারণা নাই।
জবাবে উপদেষ্টা বলেন, সরকার পরিচালনায় ভুল ত্রুটি থাকতে পারে, তবে সাফল্যও আছে। জানান, রাজনৈতিক সংস্কার না হলেও জাতীয় রাজস্ব বোর্ড সহ গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিষ্ঠানগুলোর সংস্কার নিশ্চিত করবে অন্তর্বর্তী সরকার।
কিছুটা ভুল ত্রুটি হচ্ছে, কিন্তু ভুল ত্রুটির মাঝেও কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। সংস্কার সব করা যাবে না। বাংলাদেশ ব্যাংক, পুঁজিবাজার, এনবিআর, এই কটাকে ঠিক করতে দেন, আমরা একটা ফুটপ্রিন্ট রেখে যাব।
উপদেষ্টা জানান, সংস্কার কৌশল এমনভাবে নেয়া হবে যাতে পরবর্তীতে যেই ক্ষমতায় আসুক তা বাতিল করতে পারবে না।
এখন আমি তো এটা তো না মানলে পারবেন না, কারণ আমরা যেটা করব লোকজন একটু সাপোর্ট থাকবে, স্টাইলাইজ একটা থাকবে, না হলে আপনাদের।
Mustafa Mahbub, DBC news, Dhaka.
সেনাবাহিনীর তৎপরতায় চাঁদাবাজি, হত্যা, মব জাস্টিস সহ সব ধরনের অপরাধ কমে এসেছে। সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। গত বছর ২৬শে ডিসেম্বর থেকে চলতি বছরের ১৬ ফেব্রুয়ারি পর্যন্ত ৫০ দিনে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর কার্যক্রম তুলে ধরা হয়। জানান, এ সময়ের মধ্যে শিল্পাঞ্চলের ৪২টি বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করেছেন তারা। শিল্পাঞ্চলে ২০৯৭টি কারখানার মধ্যে হাতে গোনা কয়েকটি বাদে বাকি সব চালু করা হয়েছে। এক প্রশ্নের জবাবে কর্নেল শফিকুল বলেন, গুম হওয়া ২০ শ্রমিককে উদ্ধারে অভিযান চলমান রয়েছে। এছাড়া বিশ্ব ইজতেমা, অগ্নিকাণ্ড সহ সংস্কার কার্যক্রমে সেনাবাহিনীর সহযোগিতার কথা তুলে ধরেন তিনি।
শুধু মব জাস্টিস না, মনে করেন যে কোনো ধরনের চাঁদাবাজি, চুরি বা রাহাজানি, হত্যা, এগুলো আগের থেকে অনেক কমে এসছে। সেনাবাহিনী সবসময় নিরপেক্ষ পন্থা অবলম্বন করে, দেশের মানুষের সাথে, দেশের মানুষের পাশে থেকে তারা সবসময় কাজ করে যায়।
ফেনীতে কাভার্ড ভ্যানের ধাক্কায় ৬ নির্মাণ শ্রমিক নিহত হয়েছেন, আহত আরও অন্তত ১০ জন। তাদের মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক। নিহত আরিফ ও মহিউদ্দিনের বাড়ি ভোলা জেলায় এবং নাজমুলের বাড়ি বাগেরহাটে। ঢালাইয়ের কাজ শেষে ফেনী শহরে ফেরার পথে দুর্ঘটনার শিকার হন তারা।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনী সদর উপজেলার লেমুয়ার হাফিজিয়া মাদ্রাসার কাছে ভয়াবহ এই দুর্ঘটনা ঘটে সোমবার রাত ৮টার দিকে। পুলিশ ও এলাকাবাসী বলছে, নির্মাণ কাজ শেষে একটি পিকআপ ভ্যানে করে ফেনী শহরে ফিরছিলেন ১৮ জন নির্মাণ শ্রমিক। পেছন থেকে একটি কাভার্ড ভ্যান ধাক্কা দিলে উল্টে যায় পিকআপটি। ঘটনাস্থলেই প্রাণ যায় ৫ জনের, আহত হয় আরও অন্তত ১০ জন।
দেখছি যে সিঁড়ি সিঁড়ি পড়ে রয়েছে, মানে তিনজনের মাথা নিয়ে।
আর কভার ভ্যান এসে নিচে দিয়ে মারি দিছে। যদি ব্রেক করতো তাহলে কিছু মানুষ মারা যাইতো না। সে চালাইলে চলে গেছে, ডলে দিছে, 5টা মানুষ জায়গাতে মরে গেছে।
একটি ছোট পিকআপের মধ্যে, খোলা পিকআপের মধ্যে অনেক শ্রমিক ছিল। তার পেছনে একটি কাভার্ড ভ্যান প্রচণ্ড সজোরে ধাক্কা মারে এবং ধাক্কাতে এই কাভার্ড ভ্যানটি আমাদের যে রোড ডিভাইডার আছে, আইল্যান্ড আছে, আইল্যান্ডের উপর উঠে যায় এবং আমরা যদি জানতে পারি যে ওখানে স্পট ডেড হয় 5 জন।
দুর্ঘটনার পর আহতদের নেওয়া হয় ফেনী জেনারেল হাসপাতালে। পরে আশঙ্কাজনক ৪ জনকে ঢাকা মেডিকেলে নেয়ার পথে আরও একজনের মৃত্যু হয়। মরদেহ উদ্ধার করে ফেনী জেনারেল হাসপাতাল মর্গে রাখা হয়েছে। DBC news desk.
অমর একুশে বইমেলায় নতুন নতুন বইয়ের সন্ধান করছেন বইপ্রেমীরা। মেলায় গল্প, কবিতা, উপন্যাসের পাশাপাশি প্রবন্ধ, গবেষণাধর্মী বা বিষয়ভিত্তিক বইয়ের চাহিদা বেড়েছে। শিক্ষার্থীরা বিষয়ভিত্তিক বিভিন্ন বইয়ের খোঁজে ভিড় করছেন স্টলে স্টলে।
যত দিন যাচ্ছে তত অনলাইনে বই পড়া, ই-বুক জনপ্রিয় হয়ে উঠছে। এরপরও নতুন বইয়ের খোঁজে বইমেলায় প্রতিনিয়তই ভিড় করছেন পাঠক দর্শকদের পাশাপাশি বইপ্রেমীরা। গল্প, উপন্যাস, কবিতার বইয়ের ভিড়ে অনেকেই খুঁজে নিচ্ছেন আত্মজীবনী, সাক্ষাৎকার, দেশভাগ, ভাষা আন্দোলন, সাহিত্য সংস্কৃতি বিষয়ক প্রবন্ধ, ৭১-এর মুক্তিযুদ্ধ নিয়ে বাংলা বা ইংরেজিতে প্রকাশিত বই। এবার গবেষণাধর্মী বইয়ের পাঠক বেড়েছে।
এছাড়া আমাদের আরও অনেক ধরনের বই আছে যেগুলো একটু ডিফারেন্ট ধাঁচের, তো সেই বইগুলোর চাহিদা আমি মোটামুটি ভালোই দেখছি।
আত্মজীবনী যে বইগুলো আছে, যেমন রচনাবলী টাইপের যে বইগুলো আছে, তো সেইগুলো বেশি নিচ্ছে।
গবেষণাধর্মী বইয়ের মধ্যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন একটা বই আসছে।
নবীন প্রবীণ অনেকেই এবার বিষয় ধরে ধরে মেলায় এসে এসব বই খুঁজছেন, কিনছেনও। তবে এমন বইয়ের সংখ্যা মেলায় কম থাকায় হতাশাও প্রকাশ করেন বইপ্রেমীরা।
তো নন ফিকশন ঘরানার আরও বইয়ের অবকাশ আছে আর কি।
একটা ইংলিশে Bangladesh এর ইতিহাস সম্পর্কে একটা বই যদি তুমি পাও তো নিয়ে এসো।
ম্যাক্রো ইকোনমিক্স, সোশ্যাল স্ট্রাকচার, দেশের এগুলো নিয়ে অনেক মানে বই খুব কম লেখা হয়, সো স্পেশালি ইন রিসার্চ করা কম হয়।
তাড়াহুড়ো নয়, বরং পরিকল্পনা মাফিক সারা বছর গবেষণা করে এ ধরনের বই প্রকাশ করা হয়। তাই মননশীল গবেষণা সম্পাদনা ও রচনাবলী একটি নির্দিষ্ট শ্রেণীর পাঠকদের কাছে গুরুত্ব পায় বলছেন প্রকাশকরা।
সিরিয়াস কিছু পাঠক আছে যারা আত্মজীবনী, প্রবন্ধ টাইপ, ইতিহাস, Bangladesh স্বাধীনের আগের ইতিহাস, উপমহাদেশের ইতিহাস, বিশ্ব ইতিহাস, এই ধরনের বইগুলোর চাহিদা বরাবরই আছে।
আমাদের ম্যাক্সিমামই পাঠক হচ্ছে ইউনিভার্সিটির শিক্ষক এবং ছাত্ররা আর কি। এছাড়াও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠানে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন এবং যারা বিশেষ করে গবেষণার কাজে জড়িত, তাদেরই আমাদের মূল পাঠক।
প্রবন্ধ, সাহিত্য, রাজনীতি, ইতিহাস সকল ধরনের বই আমাদের এখানে পাবেন আপনি। জ্ঞানী গুণী বা দার্শনিক টাইপের মানে গবেষণা ধর্মী বিষয়গুলো পড়াশোনা করেন তারা বেশি নিচ্ছে।
গবেষণা ভিত্তিক নির্বাচিত বইয়ের ঘাটতি বাড়লেও গবেষণা বই আরও বেশি প্রকাশ করার আহ্বান ছিল পাঠকদের। Sultana Swarna, DBC news, Dhaka.
এবার সমিতির কর্তৃত্ব নিতে গিয়ে মারামারিতে জড়ালেন দেশের অর্থনীতিবিদেরা। এমন ঘটনা ঘটেছে বাংলাদেশ অর্থনীতি সমিতির কার্যালয়ে। বিকেলে এডহক কমিটির সংবাদ সম্মেলন পণ্ড করে দিয়েছে অন্তর্বর্তী কমিটির সদস্যরা।
ব্যাংক লুটেরাদের মুখোশ উন্মোচনের জন্য সংবাদ সম্মেলন ডেকেছিলেন বাংলাদেশ অর্থনীতি সমিতির অ্যাডহক কমিটি। কিন্তু সংবাদ সম্মেলন শুরু করার আগেই হাতাহাতিতে জড়িয়ে পড়লেন অ্যাডহক ও অন্তর্বর্তীকালীন কমিটির সদস্যরা।
দুই পক্ষের মাঝে পড়ে আহত কার্যালয়ের কেয়ারটেকার। অ্যাডহক কমিটির দাবি, বহিরাগতদের দিয়ে হামলা চালায় অন্তর্বর্তীকালীন কমিটির সদস্যরা।
এই বুলবুল কয়েকজন সন্ত্রাসী নিয়ে এসে, আমি এখানে উপস্থিত ছিলাম, আমাদের মিটিং ছিল অ্যাডহক কমিটির, সেই মিটিং সে করতে দেয় নাই এবং অস্ত্রের মুখে আমাদের কাছ থেকে, আমাদের কেয়ারটেকারের কাছ থেকে সে চাবি ছিনিয়ে নিছে।
অর্থনীতি সমিতির সাবেক নেতারাই ব্যাংক লুট করে বিদেশে পাচার করেছেন এমন অভিযোগ অ্যাডহক কমিটির।
স্বৈর শাসকের দোসর এবং এই দেশের ব্যাংক খাত যারা লুট করছে এবং বিদেশে টাকা পাচারে, এই যে লক্ষ কোটি টাকা পাচারে যারা সহযোগিতা করেছে, তারা ছিল এই অর্থনীতি সমিতির নির্বাহী কমিটি। এই শিক্ষিত মানুষরাই হলো সবচেয়ে বড় চোর, সবচেয়ে বড় দুর্নীতিবাজ।
তবে অ্যাডহক কমিটিকে চ্যালেঞ্জ করে ঘোষিত অন্তর্বর্তীকালীন কমিটির সদস্যরা গণমাধ্যমে কোনো বক্তব্য না দিয়েই চলে যান। Redwanul Haque, DBC news, Dhaka.
লক্ষ্মীপুরের রামগঞ্জে স্মার্ট ফাউন্ডেশনের উদ্যোগে দেয়া হয়েছে বিনামূল্যে চোখের চিকিৎসা ও ছানি অপারেশন সেবা। জাপানের সনির অফিসিয়াল ডিস্ট্রিবিউটর স্মার্ট ইলেকট্রনিক্স ও বাংলাদেশ I trust হসপিটালের সহযোগিতায় এই সেবা দেয়া হয়। রবিবার সকালে 2 দিন ব্যাপী এই চক্ষু চিকিৎসা সেবার উদ্বোধন করেন ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল মোহাম্মদ জহিরুল ইসলাম। দুদিনে 2000-এরও বেশি রোগীদের বিনামূল্যে চোখের পরীক্ষা নিরীক্ষা, প্রয়োজনীয় ঔষধ ও চশমা দেয়া হয়। এছাড়াও বাছাই করা রোগীদের ফাউন্ডেশনের উদ্যোগে নেওয়া হচ্ছে ঢাকায়। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির আয়োজনে অমর একুশে গ্রন্থ মেলায় চলছে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। প্রতিদিন মেলায় আসা দর্শনার্থীদের কাছ থেকে রক্ত সংগ্রহ করা হচ্ছে। এরই মধ্যে মেলায় আসা দর্শনার্থীদের কাছ থেকে প্রায় 350 ব্যাগ রক্ত সংগ্রহ হয়েছে। বিকেলে এই কর্মসূচি সরেজমিনে পরিদর্শন করেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান। এ সময় বই কেনার পাশাপাশি সোসাইটির স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে অংশ নিতে মেলায় আসা দর্শনার্থীদের আহ্বান জানান তিনি। দেশের মৎস্য খাতকে আরও আধুনিক, টেকসই ও লাভজনক করতে আগামী 22শে ফেব্রুয়ারি রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিশারিজ এন্টারপ্রেনার সামিট 2025। মৎস্য অধিদপ্তরের সহায়তায় দিনব্যাপী মেলার আয়োজন করছে বিজম্যান মিডিয়া লিমিটেড। অধিদপ্তরের মহাপরিচালক আব্দুর রউফ জানান, মেলায় এ খাতের উদ্যোক্তা, গবেষক এবং মৎস্য খাতের পেশাজীবীরা অংশ নেবেন। সকলের অংশগ্রহণে নতুন প্রযুক্তি উদ্ভাবন, বাণিজ্যিক সম্ভাবনা এবং ব্যবসায়িক সম্পর্ক জোরদার হবে। এছাড়া স্টার্টআপগুলোর জন্য বিনিয়োগকারীদের সঙ্গে সম্পর্ক স্থাপন, সরকারি বেসরকারি সহায়তা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হবে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।